বর্ষাকাল এসে গেছে আর আপনারা হয়তো প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন। তো এই বর্ষাকালে প্রেগনেন্সির জন্য ট্রাই কিভাবে করবেন সেটা একটু ধারণা থাকা খুবই দরকার, কেন কি এই বর্ষাকালের সিজনে আমাদের ইমিউনিটি পাওয়ারটা অনেকটাই লো থাকবে আর আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাও এতটা কাজ করবে না, যার জন্য প্রেগনেন্সি পেতে আমাদের কারোর কারোর সমস্যা হতে পারে। সবার জন্য সমস্যা হবে এটা আমি একেবারেই বলছি না, কিন্তু যাদের সমস্যা হচ্ছে প্রেগনেন্সি পেতে আর সমস্যা যাতে না হয় কি করবেন কি না করবেন একটুখানি জেনে নেওয়া অবশ্যই ভালো। বর্ষাকালের সময় অবশ্যই খাবেন না সবুজ শাক পাতা। যদিও বা খেয়ে থাকেন তাহলে অবশ্যই সেইভাবে প্রিকশন নেবেন, ভালো করে বয়েল করবেন, ভালো করে ক্লিন করবেন, তারপরে আপনি খাওয়া দাওয়া করতে পারেন। একটু অ্যাভয়েড করাই ভালো। তার পরিবর্তে আপনি অন্য সবজি খেতে পারেন। আপনি যদি মাছ মাংস এগুলো খেয়ে থাকেন সেগুলো নিতে পারেন বর্ষাকালে, কিন্তু সেগুলো হালকা পরিমাণে মশলাপাতি দিয়ে বা অল্প মশলায় রান্না করা, খুব একটা ভাজাভাজি করতে যাবেন না। এই বর্ষার সময় কারোর পেট খারাপের সমস্যা, কারোর গ্যাসের সমস্যা হতেই থাকে। কেন? এই সময়টা আমরা একেবারেই ঘরে বসে থাকি, চারিদিকে বর্ষা, আমরা বাইরে বেরোতে পারি না, আমাদের দৈহিক পরিশ্রমটা অতটা হয়ে ওঠে না, যার জন্য আমাদের ইমিউনিটি পাওয়ারটাও লো থাকে আর হজম করতে আমাদের সমস্যা হয়। তো এইগুলো মানে পেটের দিক থেকে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি প্রেগন্যান্সি পেতেও আপনার সমস্যা হবে। দেখুন, পিরিয়ডের সাথে এই পেটের সমস্যা ওতপ্রোতভাবে জড়িত। যাদের পেটের সমস্যা থাকে, অনেকের দেখা গেছে যে পেটের সমস্যা থাকলে পিরিয়ডের সমস্যা হয়। তো পিরিয়ডের সমস্যা হলেই আপনার প্রেগন্যান্সি পেতে বা প্রেগন্যান্সি নিতে মা হতে আপনার সমস্যা হবে। কেন? পিরিয়ডের সাথে ওভুলেশন ওতপ্রোতভাবে জড়িত। ওভুলেশন না হলে আপনার প্রেগন্যান্সি পাওয়া সম্ভব হবে না। এখন দেখুন, এই সমস্ত ব্যস্ত দিনে অনেকের প্রতিদিন সম্পর্কে থাকার সময়টাও কমে গেছে যে আমরা এই নির্ধারণ করে প্রেগন্যান্সি পাওয়ার জন্য যে দিনগুলো থাকে ওভুলেশনের দিন বা তার দুদিন আগে দুদিন পরে বা এক সপ্তাহ, আমরা এই দিন নির্ধারণ করে সম্পর্কে থাকি। কিন্তু সেই সময় যদি আপনার ওভুলেশনটা না হয়, টাইমিংটা প্রচুর পরিমাণে পরিবর্তন হতে পারে। আপনার পেটের সমস্যা থাকলে তো অবশ্যই একটুখানি লক্ষ্য রাখবেন যাতে এই সমস্যাগুলো আপনার না হয়ে থাকে। একটু গরম জল খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এই সময় দেখবেন জল পিপাসাটা অনেকটাই কমে গেছে। বর্ষাকালে দেখবেন জল পিপাসার পরিমাণটা অনেক কমে যায়। তো তাই বলে আপনি যে জল খাবেন না একেবারেই না। একটা ফ্ল্যাক্সে বা গরম জলের একটা পাত্রে একটু গরম জল করে রাখুন, হালকা উষ্ণ গরম জল, সেইটা আপনি বারবার নিতে থাকুন। একসাথে যদি আপনার সমস্যা হয় দুশো মিলিলিটার তিনশো মিলিলিটার এইরকম করে আপনি জলটা নিন। দেখুন আপনার শরীরের জন্য ভালো হবে, ইমিউনিটি পাওয়ারটা যেটা একেবারেই নিচে চলে গেছে সেটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আর যদি হজমের সমস্যা হয়ে থাকে তাহলেও ঠিক হয়ে যাবে। তো এই সমস্যাগুলো না হলে আপনি তাড়াতাড়ি প্রেগনেন্সি পেতে আপনার সুবিধা হবে। অনেকের দেখা গেছে যে কোনো রকম শরীরে কোনো সমস্যা নেই, কিন্তু ডাক্তারই বুঝতে পারছে না যে কেন এই সমস্যাটা হচ্ছে। তো এইটা পেটের দিক থেকে হতে পারে, যদি আপনার গ্যাস প্রচন্ড পরিমাণে তৈরি হয়, যদি আপনার পার্টনারেরও গ্যাস প্রচন্ড পরিমাণে তৈরি হয়, তো ওজনটা যদি প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়ে থাকে তো প্রেগনেন্সি পেতে সমস্যা হতে পারে। যেমনই ছেলেটার স্পার্ম কাউন্টটা ঠিক থাকবে না বা স্পার্মটা প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে যাবে, তেমনই আপনার ডিমের কোয়ালিটিটা ভালো হবে না, তো আপনার পিরিয়ডটাও ঠিক থাকে না, তার জন্য আপনার প্রেগনেন্সি পেতে অসুবিধা হয়। দ্বিতীয়, আপনাকে একটু মাল্টিভিটামিন বেশি করে নিতে হবে, মানে মাল্টিভিটামিন সম্পূর্ণ খাবার আপনি নিতে পারেন বা আপনি একটা সাপ্লিমেন্ট নিয়ে নিন। যে কোনো ওষুধের দোকানে গিয়ে বলুন, আপনাকে দিয়ে দেবে মাল্টিভিটামিন। তো বর্ষার সময় হয়তো খাওয়া দাওয়ার একটুখানি কম হতে পারে, যার জন্য আপনার শরীরে ভিটামিনের সমস্যা হতে পারে। তো ভিটামিন আয়রন আর ভিটামিন ডি, ভিটামিন সি এইগুলো খুব গুরুত্বপূর্ণ। একটা পুরুষের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমন একটা মহিলার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি প্রেগনেন্সি না পেয়ে থাকেন এতদিনে। আর বর্ষাকালে কিভাবে তৈরি হবেন তার জন্যেই আজকের এই ভিডিওটি। তো আপনি অবশ্যই ভিটামিন সি রিচ ফুড নিন, যেমন আপেল নিতে পারেন, আপেল তো এই সময় পাওয়া যেতেই পারে। আর আপনি মৌসাম্বি নিতে পারেন, কমলা লেবুটা তো এখন পাওয়া যাবে না, তো এইগুলো আপনি নিতে পারেন। সকালে উঠে গরম জলে একটু হালকা পাতিলেবু চিপে জলটা নিতে পারেন যদি আপনার গ্যাসের সমস্যা না থাকে। যদি থাকে তো একেবারেই নেওয়ার দরকার নেই। আপেল সাইডার ভিনেগারও নিতে পারেন যদি আপনার কোনো রকম গ্যাসের সমস্যা না হয়। আয়রন পরিপূর্ণ খাবার নিন। আয়রনে পরিপূর্ণ খাবার যদি নাও নিতে পারেন তাহলে একটা সাপ্লিমেন্ট আপনি রাখুন। তো এইগুলো করুন, আপনার অবশ্যই প্রেগনেন্সি পেতে কোনো সমস্যা হবে না, প্রেগনেন্সি পাওয়ার রাস্তাটিকে বুস্ট করবে আপনি যদি এগুলো মেনে চলেন। ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটা মহিলার জন্য যখন আপনি প্রেগনেন্সি পান না, ভিটামিন ডির জন্য প্রেগনেন্সি পেতে অসুবিধা হয়। তো আমাদের অন্য সময় গ্রীষ্মকালে, শীতকালে বা বর্ষাকাল ছাড়া তো আমাদের সান এক্সপোজার হয়, সূর্যের যে কিরণ আমাদের শরীরে লাগে, আমরা বাইরে না গেলেও ঘরের ভিতরে থাকলেও। কিন্তু কি হয়, বর্ষাকালে তো অনেক দিন ধরেই, অনেক দিন যাবতই সূর্য ওঠা বন্ধ হয়ে যায়, সূর্যের রোদ আমাদের একেবারেই গায়ে লাগে না, যার জন্য আমাদের প্রবলেম হতে পারে এই প্রেগনেন্সি পাওয়ার জন্য। তো অবশ্যই মাল্টিভিটামিন নিন, আপনি তার ভিতরে আয়রন, ভিটামিন ডি সবই পাবেন। তা কিছু না হলেও আপনি যদি দেখেন যে আপনার চুলটা প্রচন্ড পরিমাণে পড়ছে, নখটা ভেঙে যাচ্ছে বা নখের উপরের অংশটিতে সাদা সাদা দাগ দেখা যাচ্ছে বা পায়ের নখের উপরের অংশটিতে সাদা সাদা দাগ দেখা যাচ্ছে, তো তার জন্য আপনার ক্যালসিয়াম বা ভিটামিন ডির কম হতেই পারে। তো অবশ্যই একটা ভিটামিন ডির ওষুধ নিতে পারেন। এটা আপনি যে কোনো কেমিস্ট, ড্রাগিস্ট শপ, মেডিকেল শপে গিয়ে বলুন যে একটা ভিটামিন ডির ওষুধ দরকার, তো ওনারা দিয়ে দেবে। চারটে থাকবে স্ট্রিপসে, সপ্তাহে একটা করে আপনাকে নিতে হবে। তো এইগুলো একটুখানি ফলো করুন, দেখবেন আপনার কোনো রকম সমস্যা হচ্ছে না। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট সেকশন এসে বলতে ভুলবেন না কোনো রকম মনে সমস্যা থাকলে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।